দিনের বৃষ্টির পর অবশেষে দেখা মিলল রোদের বৃষ্টিতে পশ্চিম ত্রিপুরা জুড়ে সৃষ্টি হয়েছিল বন্যার পরিস্থিতি হাওড়া জলস্তর বৃদ্ধির ফলে অনেক অনেক বাড়িঘর ছিল জলের তলায় রোদ উঠায় বাড়িঘরের জল নেমে যায় কিন্তু এই সময়টাতেই বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দেয় বুকের প্রাদুর্ভাব যেন দেখা না দেয় সেদিকে লক্ষ্য রেখে পুর নিগমের ছয়ত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর নিতুগুহদের উদ্যোগে বাড়ি বাড়ি ব্লিচিং পাউডার ছিটিয়ে দেওয়া হয় পাশাপাশি আজও রামকৃষ্ণ মিশন ধলেশ্বরের উদ্যোগে বিভিন্ন এলাকায় মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয় দক্ষিণ জয়নগর পশ্চিম পাড়ায় শরণার্থী শিবির ছেড়ে যারা বাড়িতে চলে গিয়েছে কিন্তু রান্নাবান্না হয়নি তাদের হাতে খাবার তুলে দেন রামকৃষ্ণ মিশন ধলেশ্বর মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী অমরত্নন্দ মহারাজ তাছাড়া উপস্থিত ছিলেন নিগমের মেয়র দীপক মজুমদার কর্পোরেটর নিতুগুহ কর্পোরেটরে তুষার তুষারকান্তি ভট্টাচার্য মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা ধন্যবাদ জানাই রামকৃষ্ণ মিশনকেশ্বর যে রামকৃষ্ণ মিশন যে এখানে আমরা বিশেষ করে চাচ্ছেন আমাদের প্রশাসন মহারাষ্ট্র তো আমরা আমরা সঞ্জয় মহারাজ হিসেবে আমরা সঞ্জয় মহারাজ জানি অন্য নামটা আমরা বলি না সঞ্জয় মহারাজ কি আমরা সবসময় পায়েও বিশেষ করে আমি বলবো এই বন্যা পরিস্থিতির সময় এবং পরবর্তী সময় আজকেও এখন যদিও জল নেমে গেছে কিন্তু আমাদের যে শেলটার হাউসগুলি থেকে রিলিফ ক্যাম্পটা কিন্তু মানুষ আছে কিছুজন এবং যারা বাড়ি বাড়ি গেছে কিন্তু রান্না করার তারা সুযোগ নেই পারে যে পরিস্থিতি হয়েছে বন্যায় তাদেরকে খাদ্য সামগ্রী নিয়ে এসেছে আর কি আসলে গতকাল করে দিয়েছেন তারা এই কদিন বৃষ্টিতে আলোকলা শহরে বিভিন্ন প্রান্তে তারা কিন্তু এই পরিষেবা দিয়ে খাদ্য সামগ্রী সরবরাহ করা সেটা আরম্ভ করে স্বাস্থ্য ক্যাম্প করা বিভিন্নভাবে দিলিতে জায়গা তো আর কিছু চোদ্স নম্বর ওয়ার্ডের এই জায়গাটায় যারা এই ক্যাম্পে ছিলেন তাদেরকে আজকে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের তুষারপুতের যে এনএসএ মেম্বার আছেন এ কর্পোরেটর তিনি আছেন তিনি মহোদয় আছেন কর্পোরেটরা আছেন এবং আমাদের কার্যকর্তারা মন্ডল সভাপতি সহ সরকারি সঙ্গে পাশাপাশি আমাদের সামাজিক সংগঠনের কাজ করছে যারা সারা বছর ব্যাপী সামাজিক দায়িত্ব সামাজিক কর্তৃপক্ষ সামনে রেখে এবং সেবাই ধর্মকে মাথায় নিয়ে যারা যে কাজগুলি করছে সেগুলি অঙ্গ হিসেবে আজকের এখানে এই প্রবল আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আগর্তা প্রবন্ধ পক্ষ থেকেও আমরা বিভিন্ন স্বাস্থ্য শিবির করার আয়োজন করেছি কোচিং করা দেওয়া হচ্ছে আটশো পঁচিশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন বাড়িতে কোচিং করা দেওয়া হচ্ছে ফিনাইল দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় কারণ আমরা জানি যে বন্যার পরে পরিস্থিতি আর ভয়াবহ হয় কারণ রোগের প্রাদুর্ভাব হয় ডায়রিয়া হয় আমিও কিছুক্ষণ আগে প্রগতি যেমন গিয়েও ওনার সামাজিক সংস্থার উদ্যোগে স্বাস্থ্য শিবিরে যোগদান করেছি প্রায় চারশো পাঁচ লোককে এখানে যারা রিলিফ ক্যাম্পে আছে তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করা ওষুধ দেওয়া হচ্ছে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হচ্ছে তো সামগ্রিকভাবে আমরা দেখেছি বন্যা পরিস্থিতি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহেব রিলিফ ক্যাম্পে উনি ভিজিট করে সমস্ত কিছু পরিদর্শন করার উপর নির্দেশ দিচ্ছেন সরকারের সাধারণ প্রশাসন জেলা প্রশাসন এবং আইডিয়া অনুযায়ী এটাও আমাদের সাধনা স্বামী যেমন বলেছেন জীব শিব সেবা এটাও আমাদের সাধনার একটা অঙ্গ আমাদের যত সেন্টার আছে আর্থদের পাশে দাঁড়ানো এবং যতটুকু পারে সাহায্য করা তো সেই অর্থে আমরা এখানে নেমেছি অন্য জায়গায় যেখানে ব্লাড হবে বন্যা হবে বা কিছু হবে তো রামকৃষ্ণ মিশন এই সাহিত্যের আদর্শ অনুযায়ী তারা যথাসাধ্য চেষ্টা করে সেবা করা যাচ্ছি এই কারণে যে যেহেতু অতি ভারী বর্ষণের ফলে আমাদের এই ছয়ত্রিশ নম ওয়ার্ড প্রতি বছরই একটা দুর্যোগে শিকার হয় বন্যা হলেই তা আমিও এ বছরও দুদিন হলেও ঘরে ঘরে জ্বর নেমে গেছে তো এখন শিবির থেকে সবাই ঘরে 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 পৌঁছেছে তা আমি আজকে বড় দুঃশ এসেছি এখানে আমার ওয়ার্ড সংলগ্নই হাওড়া বস্তি তো এখানে আমি ঘরে ঘরে পরিদর্শন করছি এবং দেখছি যেহেতু জল নেমে গেছে জলের কারণে এখন বন্যার শেষ হলে তো একটা বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হয় তো আমি এখন দিচ্ছি কটা দিচ্ছি আর ওদের সঙ্গে কথা বলছি ওদের কী কী ক্ষয়ক্ষতি হয়েছে এইটাই আর কি জনগণের পাশে আছে সবসময় আমাদের মেয়র সাহেব আছেন আমাদের সঙ্গে এইটাই